কতগুলা করছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রুজিনা, ইন্ডিয়ার ছোট্ট একটি গ্রাম ইটারভিটা থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার ছোট্ট পরিবেশে যখন এসেই পড়েছো তখন আমার কিছুটা সময় তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখে যাও। তো আমার village style blog থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং ধন্যবাদ। Thank you so much, thank you everyone.
Blue colour এর মধ্যে রেড কালার অন্য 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 থাকবো, চেঞ্জ করে দেয় না।
পার্কে বয়ে বয়ে তেলের পিঠা খাই। I love হাউলি।
তো আতিফের আজকে বার্থডে ছিল, সেই জন্য ছোট্ট একটা ওকে কেক কিনে দিলাম। তারপরে যে যখন অ্যাকচুয়ালি বার্থডেটা আমরা সেলিব্রেশন করি না, সেই জন্য ছোট্ট একটা কেক কিনে দিলাম আর একটু পার্ক দিয়ে ঘুরে নিয়ে আসলাম। তো বাড়িতে চলে আসলাম, আইসা দেখলাম অনেকগুলা কাঁঠাল। তো ভাবলাম কয়টা কাঁঠাল পেরে রেখে দিই, বাজারে এনে বিক্রি করবো। তো আতিফরে বললাম তুমি উপরে উঠে কাইটা দাও আর আমি ধরবো, যেহেতু গাছটা ছোট।
খারাপ করে এটা পেরানো গেলাম
তো কাঁঠাল পাড়ার কাজটা কমপ্লিট করে নিলাম বন্ধুরা।
ওই সে ঠেকছে।
তো কয়টা দিন ধরে আমার শরীরটা খারাপ যাচ্ছে, তেমনটা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ আমার ঘরখানা, এটা তো ঘরখানা না হয়ে রয়েছে একটা ডাস্টবিন খানা। তো এই ঘরটাকে আমি সুন্দরভাবে ক্লিন করব, পরিষ্কার করব। তার কারণ হলো দুই তিন ধরে একদম আমার জ্বর, শরীরটা তো খারাপ ছিল। তো রান্না বান্না কাজ কাম আতিফের স্কুলে না, এই দুইটা তিনটা কাজই করতাম। ঘরটা তেমন পরিষ্কার করতে সময় হতো না, শরীরটা ভালো লাগতো না। তো সেই জন্য কোনো কাজ করি নাই, একদম ঘরটা পয়সা গেছে। তার মধ্যে তো আতিফ তো আছে পচানোর জন্য এক নম্বর সর্দার। এটা কি ওই আমরা এনে জানি কি কই বাবু, নটকা। তো নটকা খাইতাছি। আর ঘরটা ক্লিন করতে ধরো আমার চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবো, যেহেতু কিচেন রুম আর বেডরুমটা সবকিছু ক্লিয়ার করুম।
কি এটা এটা মানে
তো তোমার কাছ থেকে বন্ধু মাত্র ফাইভ মিনিট সময় দিতেছি, আমার ফাইভ ঘন্টা তোমাদের ফাইভ মিনিট।
ও এটা মানে এটা কি নটটা দাদা
তো ক্লিন করি চলো সবাই,
চোখে
চলো পাঁচ মিনিট।
Let's start. তো কামটা শুরু করলাম। এবার একটু সময় বন্ধুরা ধৈর্য ধরে দেখতে থাকো। তো মানে ঘরের পুরো ডেকোরেশনটা আমি চেঞ্জ করবো বলে ভাবছি। তো ঘরে তেমনটা বস্তু নাই, যাই আছে তাই কি কাঠের ঘর টিনের ঘর যাই হোক না কেন সুন্দর করে সাজিয়ে রাখলে মনটা ভরে থাকে। তো চলো ভিডিওটা দেখতে থাকি বন্ধুরা। যে যে আমার ভিডিওতে কমেন্ট করেছো তোমাদের সবাইকে স্বাগতম। বিডিয়াপু বুবলি বুবলি ব্লগার, তোমাকে অনেক ধন্যবাদ। Shampa village life, thank you so much. Fatima kitchen, thank you so much.
আল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের। তো বাড়িতে তেমন লোক নাই, হ্যাঁ লোক আছে কিন্তু কাজের লোক তো আর থাকে না, কাজ তো যার যারটা তাড়াতাড়ি করতে হবে। তো একা হাতে ডেছি এই সব বস্তু এক মানে আর কি বলবো, একবারে জীবনটা নাজেহাল অবস্থা হয়ে গেছে। একলাই ঝাড়া পরে একলাই বস্তু বাহিনী টানা হেনা করতেছি। জীবনৰ ৰংবোৰে লুকা ভাকু খেলে, তথাপিও বন্ধু আগুৱাই যাম দে। জীৱনৰ ৰংবোৰে লুকা ভাকু খেলে, তথাপিও বন্ধু আগুৱাই যাম দে। তো ফার্নিচারগুলা ফার্নিচার বললে গলত হবে, মানে যা টুকটাক বস্তু ছিল সবটা কোন জায়গায় কোন জায়গায় রাখবো রাখলাম। এদিকে ব্যাগের ভিতরে আমি কাপড় রাখছিলাম, এইগুলা বাইতে নেন্দুরে ছিঁড়া কাইটে মানে একদম নাজেহাল অবস্থা করে দিছে। এই যে দেখতে পাচ্ছ নতুন নতুন সুন্দর কাপড়, সুকেশে জায়গা হয় না সেই জন্য ব্যাগে রাখছিলাম, ব্যাগে যাইয়ে এন্দুরে বাইতে নে ব্যাগ ছিঁড়ে কাইটে তুস তুস সর্বনাশ করছে। তো ব্যাগটা ভালো করে সেলাই কইরা ব্যাগের ভিতরে ব্যাগ ভরলাম। তারপরে ছিঁড়া কাপড়গুলো যা চাল সব কিছু বস্তার ভিতরে ভরলাম, বইরে অম্বরে একটা চাপড়া ঘর আছে ওই ঘরে থুয়ে এলাম। ভাবলাম যে ধান টান সিদ্ধ করবো, তখন ছিঁড়া কাপড় দিয়ে ধান সিদ্ধ করলে কিন্তু অনেকটাই একদম সেফ হয়, খড়ি চুরি লাগে না আর সুন্দরভাবে জাল জ্বলে আর কি। আমি বেশিরভাগ ছিঁড়া কাপড়, ছিঁড়া স্যান্ডেল এইসব দিয়েই মানে ছিঁড়া খেলা কি ভাঙ্গা খেলার মাটি বস্তু বাহিনী এইসব দিয়ে ধান সিদ্ধ করি। তো এইগুলা কামগুলো কিছুটা কমপ্লিট করলাম। তারপরে তোমার তুষকটা এন্দুরে বাইতে নে কাইটে তুলা মোলা বাই করে ফেলাই চাল। তো সেই তুষকটা বস্তায় ভরলাম, বইরে সুন্দর করে সেলাই করলাম, মুখ টুক একদম একদম সেলাই করলাম। আবারও ঢুকবো নাই কহারলাম না, যাই হোক পানি তেলে লেগে গেছে গা, মাঝে মাঝে পানি খাইতেছি। তো টেবুল সেবুল যা কিছু আসাল সব কিছু টাইনা যার যার জায়গায় পৌঁছায় দিলাম। দিয়া ঘরটা সুন্দর করে হুইরে ক্লিন করে জঙ্গল দি ঠোঙ্গায় বইরে অম্বিরে আবার হেই চাবড়া করে রাইখে দিলাম, সকালে ফালাই দিব। যেহেতু রাত হয়ে গেছে, এখনকার কোথায় যাব। বিকেল দুইটার দিকে শুরু করছিলাম কাজ, এখন রাত বাজে আটটা। কাজ করতে করতে এদিকে তো ঘরটা একটু মুছে নিলাম সুন্দর করে, যেহেতু ঘরটা একদম লেতরা ছিল সেই জন্য লবণের পানি দিয়ে মুছে নিলাম। আমি বেশিরভাগই লবণের মধ্যে পানি দিয়ে ঘরটা মুছি, ভালো লাগে, পরিষ্কার লাগে নিজেরে। তো দেখতে পারছো ফাইনালি কাজ কমপ্লিট করলাম। রাত নটা বাজে কাজ কমপ্লিট করে ভিডিও আবার এডিট করতে বসে গেলাম। আবার এদিকে আমার আব্বারে কইলাম যে একটু বাইতেন মরার ওষুধ দিয়ে দিচ্ছে, আমি কিবা করে দেন লাগে জানি না। বাইতেন মরার ওষুধ যেহেতু নিয়েছি কিনে, ওগুলো যে বিস্কুট গুঁড়া কইরা ওষুধের মধ্যে মিশাইয়ে মিশাইয়ে এমন করে সুন্দর করে দিলে বলে বাইতেনে খাইয়া দাঁত নাকি মইরা থাকে। তো আমি এবার প্রথম দিতাছি বাইতেন, এর আগে ঘরে ওই সাল অবশ্যই গেছে গা, কিন্তু এবার তো গেতাছেই না, মানে গন্ধ বাইতেনের গন্ধ আমার সহ্য হয় না, সেই জন্য এইভাবে করে সুন্দর চিপাই চিপাই করে আমার শ্বশুর আব্বা দিয়ে দিল। এইদিকে ভাবলাম যে তাহলে আমি এদিকে রান্নাবান্নাটা ফেলে ফেলে রান্নাবান্না তো করতেই হবে। তো রান্নার কাজটা শুরু করলাম। রান্নাবান্না খতম করে খাওয়া দাওয়া কইরা তারপরে ঘুমাইলাম। ঘুমের থেকে উঠলাম, উঠে দেখলাম যে প্রথম কাম হলো বাইতেন মরছে না না এটা চেক করবানি গেলাম। ও নাই দেখি ওরে বাবা রে বাবা, চিপাই চিপাই কোনায় কোনায় যায় যে শালারা মরে মরে রয়েছে এই যে তাহলে। তো শালারা মরছে তো ভালো কথা, শালাকে এক একটা করে ধরে ধরে নিয়ে এলাম ঠোঙ্গাই করে আইনা। তারপরে হেন ওই বাড়ির পিছনে একটা জঙ্গল জাবরা পাগার আছে, ওই পাগারে নিয়ে হেরে ফেলাই দিলাম। তো thank you so much, thank you বন্ধুরা, তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
গরিব
আকবার তো একলা ডায়লগ, গরিব মানুষের দৈনিক একটা লাইক সাবস্ক্রাইব। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you everyone, I love this.